SwamiVivekananda, জন্ম থেকে শৈশব, যে গল্প সবাই জানে না। আপনি কি জানেন যে সন্ন্যাসী একদিন গোটা বিশ্বকে বলেছিলেন, উঠো, জাগো, লক্ষ্যে পৌঁছনো পর্যন্ত থেমো না? তিনি ছোটবেলায় কিন্তু ছিলেন ভীষণ দুষ্টু, ভূতের গল্পে বিশ্বাসী, আর নৌকো ডুবে যাওয়ার মুখে পড়েও অদ্ভুত সাহস দেখিয়েছিলেন। আজ জানব SwamiVivekanandaের জন্ম, পড়াশোনা, পরিবার আর সেই অবিশ্বাস্য শৈশবের গল্পগুলো, যেগুলো বইয়ে খুব কমই বলা হয়। ওম। জন্ম ও নামকরণ। SwamiVivekanandaের জন্ম বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি সাল, কলকাতার সিমলাপাড়া অঞ্চলে। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। জন্মের সময় থেকেই পরিবার বিশ্বাস করত এই শিশুর মধ্যে কিছু আলাদা আলো আছে। পরিবার পরিচয়। বাবা বিশ্বনাথ দত্ত পেশায় ছিলেন প্রখ্যাত আইনজীবী, ইংরেজি, ফার্সি, উর্দু ভাষায় পারদর্শী, যুক্তিবাদী, আধুনিক চিন্তাধারার মানুষ। ছেলেকে শিখিয়েছিলেন, অন্ধবিশ্বাস নয়, প্রশ্ন করতে শেখো। মা ভুবনেশ্বরী দেবী গভীর ধর্মভক্ত, রামায়ণ মহাভারতের গল্প বলতেন। নরেন্দ্রের মনে ধর্ম, সাহস আর ন্যায়বোধের বীজ বপন করেন। বাবার যুক্তি আর মায়ের ভক্তি ইকুয়ালস টু ভবিষ্যতের বিবেকানন্দ। বুদ্ধিমত্তা ও মেধা। নরেন্দ্রনাথ ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী। প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা, বিষয় দর্শন, ইতিহাস, পাশ্চাত্য চিন্তাধারা। গান ও বাদ্যযন্ত্রে অসাধারণ পারদর্শী। কণ্ঠস্বর ছিল গম্ভীর ও আকর্ষণীয়। কিন্তু শুধু পড়াশোনা নয়, তার শৈশব ভরা ছিল দুষ্টুমি আর কৌতূহলে। ছোটবেলার দুষ্টুমি। বন্ধুদের নিয়ে সারা দিন খেলাধুলা, পাড়া জুড়ে দুষ্টুমির জন্য পরিচিত। কখনো গাছে উঠে পড়া, কখনো ঝগড়া, আবার কখনো গভীর প্রশ্ন। একবার মা রেগে গেলে নরেন্দ্র বলেছিলেন, মা, তুমি তো বলো সত্য বলাই ধর্ম, তাহলে আমাকে মারছ কেন? ছোটবেলাতেই প্রশ্ন করার সাহস। গাছতলায় ভূত ভূত খেলা। নরেন্দ্র আর তার বন্ধুরা বিশ্বাস করত কিছু পুরনো গাছের নিচে নাকি ভূত থাকে। সন্ধেবেলা গাছতলায় বসে গল্প, কে কত সাহসী তার পরীক্ষা। কেউ পালালে সবাই হাসত, কিন্তু নরেন্দ্র, তিনি একা বসে থাকতেন, বলতেন, ভয় পেলে সত্য জানা যায় না। নৌকো ডুবির গল্প। একদিন বন্ধুরা মিলে নৌকায় উঠেছিলেন। হঠাৎ নদীর মাঝে নৌকো ভারসাম্য হারিয়ে ফেলে, নৌকো ডুবে যাওয়ার উপক্রম। বন্ধুরা আতঙ্কিত, কিন্তু নরেন্দ্র শান্তভাবে বলেছিলেন, চেঁচিও না, মাথা ঠান্ডা রাখো। তিনি নিজে আগে সাঁতরে উঠে অন্যদের বাঁচাতে সাহায্য করেন। এই সাহসী পরে দেখা যায় শিকাগো মঞ্চে। মিউজিয়ামের পেছন পথ গল্প। নরেন্দ্রনাথের কৌতূহলের শেষ ছিল না। একদিন তিনি বন্ধুরা মিলে কলকাতার মিউজিয়ামে ঢোকেন, কিন্তু সামনের দরজা দিয়ে নয়, পেছনের পথ দিয়ে ঢোকা। নিষিদ্ধ জায়গা ঘুরে দেখা, পুরনো মূর্তি, ইতিহাস ছুঁয়ে দেখা। কারণ শুধু বই পড়ে নয়, নিজে দেখে জানতে চাই।
শৈশব থেকেই নেতা, বন্ধুমহলে নেতা, অন্যায় দেখলে প্রতিবাদ, দুর্বলদের পক্ষে দাঁড়ানো। এই নরেন্দ্রনাথই একদিন রামকৃষ্ণ পরমহংসের শিষ্য হয়ে স্বামী বিবেকানন্দে রূপান্তরিত হন। শেষ কথা, যে ছেলে ভূতের গল্পে সাহস দেখিয়েছে, নৌকো ডুবে যাওয়া থেকে মানুষ বাঁচিয়েছে, পেছন পথে ইতিহাস খুঁজেছে, সেই ছেলেই একদিন গোটা পৃথিবীকে শিখিয়েছে, মানুষের মধ্যেই ঈশ্বর।